হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এসআর ফ্যামিলির পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। I hope আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ভিডিওর শুরুতে একটা কথা না বললেই নয়, যারা এত সময় আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, আশা করি ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। এমনিতেও জানি যারা আমার অনেক প্রিয় ভাই বোনেরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে ছোট্ট একটা কমেন্ট করে যান এবং লাইক দিয়ে যান। প্রথমেই বলবো যে লাইক দিলে হচ্ছে আমার ভিডিওটা আরও মানুষের কাছে যেতে সহযোগিতা করবে। যেমন আপনি লাইক দিলে যারা আপনার ফ্রেন্ড রয়েছে বা আত্মীয় স্বজন রয়েছে, আপনার রুমের মধ্যে যারা মোবাইল চালায় তাদের কাছেও কিন্তু আমার ভিডিওটা চলে যায়। তো একটা লাইকের কারণে কিন্তু আমি অনেক সহযোগিতা পেতে পারি। আর একটা কমেন্টের মাধ্যমে হয়তো আমি আরও অনেক বন্ধুদের পেয়ে যাই, কারণ আপনার ভিডিওগুলো দেখতে যেসব বন্ধুরা চলে আসে তাদের কিন্তু আমি অনায়াসে পেয়ে যাই, তারাও কিন্তু ইচ্ছাকৃতভাবে আমার চ্যানেলে ঢুকে যায়। এভাবে কিন্তু সবাই সবার পাশে থাকবো, কাছে থাকবো এবং অবশ্যই ভালোবেসে লাইক কমেন্ট করব, শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে নাস্তা পানি করার পরে রুমটা একটু গুছগাছ করে চলে এসেছি রান্নার রুমে। কিছু ছোট ইলিশ মাছ কেনা হয়েছে। আর এবছর এমনিতেই ইলিশ মাছ খুব একটা খাইনি, এর আগে তো প্রচুর ইলিশ মাছ খেতাম, আর এবছর খুবই কম খাওয়া হয়েছে। আমার মনে হয় সব মিলিয়ে আমরা সম্ভবত চারবার খেয়েছি আগে। আর এই যে ছোট ইলিশ মাছ নিয়ে এসেছে, এগুলো আসলে ইলিশ মাছের মধ্যেই পড়ে না, একেবারেই ছোট, ওই ছোট বাচ্চা ইলিশ আর কি। তো যাই হোক, এগুলো কাটা এখন আর দেখাচ্ছি না। তো কেটে হচ্ছে আমি যে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ গরম ভাতের সাথে ভাজা ইলিশ খাওয়া হবে। আর হচ্ছে আমি লাউ শাক রান্না করব। শীতকালে এই লাউ শাকটা আমার খুবই ফেভারিট, তো আমি মাঝে মাঝে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাক আর নতুন আলু দিয়ে রান্না করে থাকি, তো সেটাই করব। আর ওই যে আগেই তো তোমাদের বলেছি যে শীতের সময় কতটা কি ভিডিও আমি শেয়ার করতে পারবো আমি জানি না, তো গাইজ তোমরা একটু ম্যানেজ করে নিও। অল্প স্বল্প ছোট একটা ভিডিও তোমার সাথে শেয়ার করছি, বেশি কাজকর্ম শেয়ার করতে পারবো না, কারণ আমার একদমই ইচ্ছে করে না এখন আর, আগের মতো মনে হয় এনার্জি খুঁজে পাই না। তো যাই হোক, এই যে দেখো আমি লাউ শাকটা বসিয়ে দিয়েছি, তো পাশের চুলায় বসিয়ে দেব, আর এই পাশে হচ্ছে আমি মাংসটা বসাবো। আজকে দুপুরে খাবার হচ্ছে মাংস, লাউ শাক, সাথে মাছ ভাজি রয়েছে, আর কলা আর আলু দিয়ে হচ্ছে একটা রান্না করেছি আমি ইলিশ মাছ দিয়ে। দুবেলা খাবো, যখন যেটা ভালো লাগে তখন খেয়ে নেব। আর বিকেলবেলা হচ্ছে পিঠা বানানো হবে, সেই কারণে হচ্ছে এখন রান্নাটা করে রাখছি যেন আমাকে রাতে আর রান্না না করতে হয়, কারণ পিঠা বানাতে গেলে অনেক ঝামেলা। আর এত সব আয়োজন আগে আগে করতে হতো না, আগে এখন করতে হয়, কারণ তোমরা সবাই জানো যারা ঢাকাতে থাকো গ্যাসের যে প্রবলেমটা এটা কিন্তু সবার সাথেই হয়, আর বিশেষ করে শীতের সময় একটু বেশিই হয়। ওদিকে আমার ইয়ে তোমার একটা হচ্ছে কারেন্টের চুলা ছিল, ইলেকট্রিক চুলা, তো সেটা নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। তো সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমার একটু সমস্যা হচ্ছে, নয়তো শীতের সময় আমার অনেক কাজে আসতো চুলাটা, এখন সেটা নষ্ট হওয়ার কারণে আমার একটু সমস্যাই হচ্ছে। যেহেতু পিঠা বানাবো আলু একটু বেশি দিয়ে দিয়েছি, যদি কেউ মন চায় আর কি পিঠা দিয়েও খাবে, সেই কারণে আলু ঝোলেই হয়ে যাবে এটা। মাংস তো রয়েছে পরিমাণ মতো, কিন্তু আলুটা একটু বেশি দিয়েছি। মাংসের ঝোলের সাথে কিন্তু পিঠা দিয়ে খেতে ভালো লাগে, চিতই পিঠা। তো আজ হয়তো আপনাদের সঙ্গে পিঠার রেসিপিটা শেয়ার করতে পারবো না। আর এদিকে দেখুন মাংসটা হয়ে গেছে, কারণ পিঠার রেসিপি করতে করতে হচ্ছে আমার এডিট করতে দেরি হয়ে যাবে, সেই কারণে হচ্ছে আজকে আর রেসিপিটা শেয়ার করব না। কালকে হয়তো বা পিঠার যে ভিডিওটা করে রাখবো সেটা শেয়ার করে দেবো। আর এই যে দেখো পিঠার জন্য হচ্ছে চালটা আমি ভিজিয়ে রাখছি, এখন ভিজিয়ে তারপরে শুকাতে হবে, তারপরে ভাঙাতে হবে, অনেকটা বেশি টাইম লেগে যায়। তো সেই জন্যই দুপুরবেলা এই কাজগুলো করব, বিকেলবেলা হয়তো বা চালটা ভাঙানো হবে। এখন কিছুটা সময় ভিজিয়ে রাখবো। এখানে আমি তিন কেজি চাল নিয়েছি, কারণ অনেক ধরনের পিঠা তৈরি হবে। ভিজানো চিতই পিঠা হবে, শুকনাটা হবে, তারপর পাটিসাপটা, কুলি পিঠা, মানে অনেক কিছুই হবে। আর সেই কারণে হচ্ছে তিন কেজি চাল নিয়েছি। আর আমাদের পরিবার আর আমার ননদের ফ্যামিলি, দুই ফ্যামিলি, আর কিছু লোক তো থাকবেই যাদের আসলে হয়তো বা পিঠা দিতে হয়। আর পিঠার আয়োজনে কিন্তু এক দুইজন লোক কখনোই হয় না। পিঠার আয়োজন করলে একটু বেশি করেই করতে হয়, যেই আসুক একটু মজা করে সবাই খায়। আর পিঠার আয়োজনে কোনো দাওয়াত থাকে না, যে আসে তাকেই দিতে হয়। এটা একটু অন্যরকম অনুভূতি, তাই না বলো? হয়তো বা আমার বেলায় না, সবার বেলায় যে একজন এসেছে পিঠা বানানো হয়েছে তাকে একটু পিঠা দেওয়া হয়। আর পিঠার ব্যাপারটা হচ্ছে অনেক মজা করেই সবাই কিন্তু খায়। যাই হোক গাইস, ভিডিওর অনেকটা টাইম হয়ে গেছে, আমি বিদায় নেবো। Tata, bye bye.